শুভ সন্ধ্যা। আজকে বিভিন্ন দিক থেকে আমরা বসবাসযোগ্য করার চেষ্টা করছিলাম, কারণ এখানে এমন কিছু কিছু জিনিস আছে যেগুলো মানে আপনাদের সঙ্গে শেয়ার করছি। যে এই পেছনের যে পোর্শনটা ছিল, সেই পেছনের পোর্শনটাতে কিন্তু যে পেপারটা ছিল, পেপারের নিচে ইঁদুর মরে পড়েছিল। তো কতটা খারাপ সিচুয়েশনের মধ্যে দিয়ে আমাদের যে অনশনটা চলছে সেটা আমি আপনাদেরকে হয়তো মানে একটা এক্সাম্পল দিলেই আপনারা বুঝে যাবেন। কাল রাত্রেও টয়লেটে জল ছিল না এবং মানে পুলিশের কোঅপারেশন তো একদম মানে লো লেভেলে চলছে, এরকমই একটা অবস্থা, খুব খারাপ একটা পরিস্থিতি। তবুও আমাদের যতটা সম্ভব এটাকে ইমপ্রুভ করার চেষ্টা হচ্ছে। আমরা খুব ভালোভাবে এখনও যতটা পেরেছি আর কি আমরা অনশন মঞ্চটাকে সাজিয়ে তুলেছি। তো এবার বলি যে আমাদের অনশনকারীদের অবস্থা। অনশনকারী আমাদের মোট দশজন আছে এবং সেই দশ জনের মধ্যে একজন আমাদের ম্যাডামও আছেন। তো সকাল থেকে মানে গতকাল রাত থেকে যখন আমাদের ডিসিশন নেওয়া হয় যে আমাদের অনশন মঞ্চটা আমরা চালু করব, সেই অবস্থা থেকেই বলি যে আমরা সবাই মিলে এটা ডিসিশন নিয়েছিলাম এবং এটা আমাদের একটা শেষ পদক্ষেপ বলা যেতে পারে চলছিল, কারণ আমাদের পরীক্ষা আটকানোর জন্য এটা খুব একটা মারাত্মক এফেক্ট আনতে পারে এটা ভেবেই আমাদের অনশন চলছিল। এবং আমরা এখানে যারাই আছি উনিশ ঘন্টা উনিশ ঘন্টা এখনো পর্যন্ত অতিক্রান্ত এবং প্রত্যেকেরই শরীর অবশ্যই আস্তে আস্তে ছাড়তে শুরু করেছে। উনিশ ঘন্টা পর এখন সবাই ক্লান্ত। প্রথমে ওদের মধ্যে যে উত্তেজনাটা ছিল সেটা থাকছে না। আমি নিজে চোখে দেখছি যে আস্তে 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 ওরা কিন্তু একটু একটু করে নেতিয়ে পড়তে শুরু করেছে এবং ওদের কন্ডিশনটা আরও আস্তে আস্তে খারাপ হতে চলেছে। এবং ওদের কন্ডিশনটা যে খারাপ হতে চলেছে সেটা শুধুমাত্র ওদের জন্যে নয়, আমাদের সবার চাকরি বাঁচানোর জন্য এটা চলছে। তো আপনাদের কাছেও আমাদের অনুরোধ যে আপনারা আসুন, এসে ধর্ণা মঞ্চে যোগ দিন এবং এই ধর্ণা মঞ্চটাকে সফল করুন এবং অনশন মঞ্চটাকে সফল করুন। আমাদের এই অনশন কতদিন চলবে আমি জানি না, মানে যতদিন না পর্যন্ত আমাদের দাবি দাওয়া পূরণ হয় বা ওদের শারীরিক কন্ডিশন যতদিন না পর্যন্ত ভেঙে পড়ে ততদিন পর্যন্ত ওরা ওদের লড়াই চালিয়ে যাবে বলেই বলেছে। এবং এই লড়াইটা শুধু আমাদের জন্যে নয়, মানে আপনার জন্যে নয়, আমাদের সবার জন্যে। এবার আপনাদেরকে একটু দেখাই যে ওরা কি অবস্থাতে আছে, একটু দেখে নিন। স্যার এখন বলুন কেমন মোটামুটি ফিল করছেন?
এখন দেখি সব ঠিকঠাক লাগছে, মাথাটা ঘোরা ঘোরা মনে হচ্ছে, আর শরীরে শক্তি পাওয়া যাচ্ছে না।
আচ্ছা, সবার জন্য যে এই আপনি এই আত্মত্যাগ করছেন, মানে আপনার কেমন লাগছে বলুন?
সেটা তো অবশ্যই একটা বিরাট অনুভূতি, কিন্তু আমাদের এই যুদ্ধটাও অনেক বড়।
আচ্ছা আচ্ছা
এটাতে আমরা কতটা সাফল্য লাভ করতে পারবো সেই বিষয়ের উপর আনন্দটা পাওয়া যাবে।
আচ্ছা স্যার, আপনার নাম?
সুকুমার সরকার।
সুকুমার সোরেন। একদম আপনাকে একদম সংগ্রামী অভিনন্দন যে আপনি সবার জন্য এইরকম একটা পদক্ষেপ গ্রহণ করেছেন। অবশ্যই শরীর মানে কি মনে হচ্ছে এখন, মাথাটাতে ব্যথা করছে বা কিছু এরকম কিছু?
না না, এমনি ওইরকম কিছু লাগছে না, দুর্বল দুর্বলতা আসছে।
সবার জন্য কি বার্তা আছে আপনার?
আমি চাইছি আমাদের এই যুদ্ধে জিততে হবে।
হ্যাঁ,
সবাই সবার চাকরি গেছে, এবার সবাই যদি ঘরে চুপ করে বসে থাকি, একটুকু প্রতিবাদ না করি, তাহলে সেটা অন্যায় হবে। আগে আমরা প্রতিবাদ জানাই, আগে প্রতিবাদ, তারপরে পরের পদক্ষেপ পরে হবে, পরীক্ষার পরে হবে। আগে আমি বলবো সবাই ঘর থেকে বাইরে বেরিয়ে আসুন, সবাই যুদ্ধের হাত বাড়ান, এগিয়ে আসুন, সবাই হাতে হাত মিলান। আমরা শেষ চেষ্টাটুকু, শেষ সংগ্রামটুকু করি, তারপরে না হয় আমরা হার মানবো, আগে হার মানবো না। আমার আবেদন থাকবে, যারা আছো, আমরা পনেরো হাজার আছি, সবাই চেষ্টা করুন আসার জন্য, এই সংগ্রামে অংশগ্রহণ করার জন্য। একটু আবেদন থাকবে সবার কাছে।
স্যারকে বেশি বকাবো না, কারণ অনশন অবস্থাতে আমি জানি আপনার কষ্ট হচ্ছে। তো ঠিক আছে, thank you sir. আমরা পরের জনের কাছে দেখি। স্যার বলুন, নাম?
বলরাম বিশ্বাস।
স্যার শরীরের অবস্থা কেমন বলুন, কন্ডিশন কেমন?
শরীর তো আছি, এখন কোনো অসুবিধা নেই।
আচ্ছা
তবে এখন আমাদের তো শেষ এটাই ছিল, এখন আমরা এটাই অবলম্বন করলাম এখন। তো সবার কাছে আমাদের একটাই বার্তা থাকবে যে আপনারা এর ওর দোষ না দিয়ে আপনি নিজে স্পটে আসুন, তো নিজেই বুঝতে পারবেন যে আমাদের পরিস্থিতি বা আমরা কোন জায়গায় আছি। সবাইকে এটাই বলবো, আপনারা সবাই আসুন, আমাদের শেষ চাকরিটাই আমাদের দরকার, আর কিছু আমাদের দরকার নেই।
ব্যাস ঠিক আছে স্যার। স্যার নাম বলুন।
বিকাশ রায়।
স্যার বলুন আপনার শারীরিক কন্ডিশন বলুন।
শরীর তো এমনি ঠিক আছে, একটু মানে মাইগ্রেনের প্রবলেম আমার হয় আর কি মাঝে মাঝে। তো যেহেতু আজ প্রচুর রোদ ছিল, তো একটু দুপুরের পর থেকে মাথা ব্যথাটা করছে আর কি, তো মাথা ব্যথাটা আছে।
আচ্ছা আচ্ছা,
ওটা ছাড়া বাকি এমনি কোনো প্রবলেম নেই আর কি, ঠিক আছে,
উনিশ ঘন্টা তো অতিক্রম করলেন একদম, মানে এখনো পর্যন্ত উনিশ ঘন্টা আমাদের অনশন হয়ে গেল।
হয়ে গেছে।
তো আরো অনেকটা সময় হয়তো আমরা অনশনের জন্য আপনাকে দেখতে পাবো, মানে অবশ্যই আপনি থাকবেন, অবশ্যই এই এই যুদ্ধে আপনি থাকবেন।
অবশ্যই অবশ্যই।
তো আমাদের যে সহযোদ্ধা যারা আছে তাদের জন্য কোনো বার্তা?
তাদেরকে আমি একটা কথাই বলবো যে, তো হ্যাঁ, তাদেরকে আমি একটা কথাই বলবো যে দেখুন, এই লড়াই আমাদের সবার লড়াই, এই লড়াই আমাদের ন্যায়ের লড়াই, এই লড়াই আমাদের হকের লড়াই। আমাদের যে ন্যায্য চাকরিটাকে যেরকম ষড়যন্ত্র করে চক্রান্ত করে ছিনিয়ে নেওয়া হলো, কেড়ে নেওয়া হলো, এইখানে কিন্তু আমরা হাল ছাড়তে পারি না। আমাদের প্রত্যেককে কিন্তু এগিয়ে আসতে হবে, কারণ আমরা এই কয়েকজন লোক কিচ্ছু করতে পারবো না। যদি আমাদের এই রাজনৈতিক ষড়যন্ত্রের বিরুদ্ধে কিছু করতে হয়, আমাদের হকের চাকরি ফিরিয়ে আনতে হয়, তাহলে আমরা যে যেখানে আছি সারা পশ্চিমবঙ্গ থেকে প্রত্যেকটা যোগ্য শিক্ষক শিক্ষিকাকে এগিয়ে আসতে হবে, তাদের একসঙ্গে যুদ্ধ করতে হবে, তবে কিন্তু আমরা আমাদের লক্ষ্যে সফল হতে পারবো। তো আমি প্রত্যেককে হাত জোড় করে অনুরোধ করব, আপনারা যে যেখানে আছেন অতি সত্বর আমাদের এই এই অনশন মঞ্চে আসুন, আর আমাদের এই এই যে আন্দোলন, এই যে অনশন মঞ্চ, এটাকে এটাকে ভরিয়ে রাখুন। আমাদের দাবি দেওয়া যেন আমরা পূর্ণ করতে পারি। সবাইকে হাত জোড় করে এই অনুরোধ আমি করবো।
একদম স্যার, আপনি অবশ্যই সবাইকে ডাকলেন এবং সবাই হয়তো আসবে আপনার ডাকে সাড়া দিয়ে। আপনি একদম আপনি রেস্ট নিন, বেশি কথা আপনাকে বলাবো না, কারণ আপনার শারীরিক কন্ডিশন অবভিয়াসলি। স্যার ঘুমোচ্ছেন, আরেকজন স্যার ঘুমোচ্ছেন। এবং আমাদের দেখছেন এই হচ্ছে চিন্ময়। চিন্ময়, কিছু বলবি? শরীর কেমন?
শরীর ভাই আস্তে আস্তে দুর্বলের দিকে যাচ্ছে।
আচ্ছা, আর আমাদের আমাদের স্পেশাল কোনো মানে আমাদের পিটিশনারদের জন্য কোনো বার্তা?
বার্তা একটাই যে দেখছেন এখানে দশজন আপনাদের হয়ে লড়াই করছে যারা অনশন করতে বসেছে। মানে আমরা আমরণ অনশনের দিকে অগ্রসর তো হয়েছি, তো সেই জায়গায় একটাই বার্তা, এখানে অনেকেই আছে যারা আমাদের সমর্থন, আমাদের শিক্ষক শিক্ষিকারা রয়েছেন। আপনারা যারা বাড়িতে আছেন তারা আসুন, কারণ এই তো সময়, এই সময়ে এখন এটা না হলে তো হবে না। আমাদেরকে এই লড়াইটা এইবারই এই যে আমরা অগ্রসর হয়েছি, একটা বড় স্টেপ নিয়েছি, সেটাকে আপনাদের সমর্থন ছাড়া আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো না। এই চেয়ারম্যান, এসএসসি বা রাজ্য সরকার তারা কিন্তু পরীক্ষা নেওয়ার জন্যই উঠে পড়ে লেগেছে। রিভিউটাকে কিন্তু কোনো মতেই গুরুত্ব দিচ্ছে না, এটা ভালো করে বুঝুন। আমরা যেটা পাখির চোখ করছি যে রিভিউ আমরা ফাইল করেছি ঠিক আছে, কিন্তু তাদের দায়িত্ব সব থেকে আগে। তারা কিন্তু এই রিভিউটাকে অত গুরুত্ব দিচ্ছে না। গুরুত্ব যদি না দেয় তাহলে কিন্তু বিপদ। এবং ওই পরীক্ষা নিয়ে সমস্তটাকে ধামাচাপা দিয়ে যারা পেলো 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 না পেলো না, তারপরে কিন্তু হাটে বাতি নিয়ে ঘুরতে হবে। তাহলে এখনই সময়, আমরা অনশনে বসেছি, আপনারা আমাদের সমর্থনে আসুন। যদি না আসেন তাহলে কিন্তু পরীক্ষা দিতে হবে। আর পরীক্ষা দিয়ে যেটা একটা ষড়যন্ত্র চলছে যে মানে অন্যদের চাকরির ব্যবস্থা হয়ে যাবে টাকা দিয়ে, আবার স্বচ্ছভাবে যে হবে তার কোনো গ্যারেন্টি নেই। আর আমরা যারা যোগ্য পরীক্ষা দিয়ে তো পাবো না, উল্টে আরও পথ প্রশস্ত হচ্ছে যে টাকা দিয়ে অন্যরা পেয়ে যাবে, আপনারা খুব কম সংখ্যক হয়তো চাকরি পাবেন। তাহলে সেই জায়গাটা যাতে না আসে, তবে রাস্তায় আসুন, আমরা আছি, আমরণ অনশনে বসেছি, আপনারা সহযোগিতা করুন, সকলে পথে নামুন।
আজ সকাল থেকে দেখছিলাম চিন্ময় মোটামুটি এদিক ওদিক একটু হাঁট হাঁটাচলাও করছিল, কিন্তু যত সময় গড়িয়েছে চিন্ময় একদম বিছানায় পড়ে গেছে, মানে ও আর উঠতেও পারছে না, শুয়ে আছে চুপচাপ। আচ্ছা, স্যারের স্যারের নাম?
নিচে তারপরে আর
আমার নাম কিশোর, কিশোর কুমার রায়।
কিশোর কুমার রায় স্যারের নাম।
ছাড়া বাবা ঘুমানো যাচ্ছে না।
স্যার বলুন, আপনার এখন শারীরিক কন্ডিশন কেমন?
ঠিক আছে মোটামুটি।
আচ্ছা
কতক্ষণ থাকতে পারবো যাই বুঝতে পারছি না।
আচ্ছা, এমনি কি শারীরিক কোনো প্রবলেম মনে হচ্ছে, মানে কিছু প্রবলেম মনে হচ্ছে?
আপনাদের না, একটু স্বাভাবিক, একটু কালকে থেকে থাকার পর তো একটু হয়।
দেখো, ব্যাপারটা হচ্ছে ব্যাপারটা হচ্ছে আজকে
আচ্ছা,
হ্যাঁ,
আমরা পনেরো মানে যারা টিচিং এবং নন টিচিং বোথ যারা
পিটিশনারদের জন্য মানে আমাদের সহযোদ্ধাদের জন্য কিছু বলবেন?
এই পিটিশনার বা
ধরো
কিছু বার্তা?
আমি এই শিক্ষক শিক্ষিকা, যে সমস্ত শিক্ষক দুই আমাদের দুই হাজার ষোলো সালের প্যানেলের, আমি তাদের কাছে কাছে একটাই অনুরোধ করব, আপনারা এই জীবন যুদ্ধের শেষ লড়াইটা অন্ততপক্ষে লড়ে যান, আমাদের সহযোগিতা করুন, যাতে করে আমরা এই চাকরিটাকে ফিরে পাই।
সুপ্রিম কোর্ট, সিবিআই, বাক কমিটির রিপোর্ট, এসএসসি নিজে, কেউ আমাদের নামে কোনো দোষ দিতে পারেনি। তাহলে আমরা নির্দোষ হওয়া সত্ত্বেও কেন অন্যের দোষের দায়টা কাঁধে নিয়ে এত বড় শাস্তির সম্মুখীন হচ্ছি?
আমাদের এই সরকার আমাদের সঙ্গে যা ছলনা করছে, সেই বাস্তব রূপটা একটু আগে চিন্ময় স্যার সবার সামনে তুলে ধরলেন।
অন্যের দোষের সাজা আমাদের কেন দেওয়া হচ্ছে? আমরা ভুক্তভোগী কেন হব? তাই রাজ্য সরকার এসএসসির কাছে যেমন দাবি থাকবে যে এই দাবিগুলো পূরণ করে আমাদের পুনর্বহালের ব্যবস্থা করুন, তেমনি সুপ্রিম কোর্টের কাছে আবেদন থাকবে যে নির্দোষ যখন বলছেন তাহলে সাজা কেন দিচ্ছেন, রায়ের পুনর্বিবেচনা করুন, দরকার পড়লে সুপ্রিম কোর্ট নিজে একটা কমিশন বা কমিটি গঠন করে দিক, তদন্ত করুক, আবার যাচাই করুক এবং তারপরে যারা দোষী সাব্যস্ত হবে তাদেরকে সাজা দিক, নির্দোষদের মুক্তি।
এটাকে বুঝুন, আপনারা চিন্তা করুন, আগে ভাবুন এই পরীক্ষাটা কি হতে পারে। এই পরীক্ষা নেওয়াটা মানে কিন্তু আমাদের গলার মধ্যে ফাঁসির দড়ি ঝুলিয়ে দেওয়া। আপনাদেরকে এই জন্য অনুরোধ করব, আপনারা বাড়িতে বসে থাকবেন না, এই আমাদের অনশন মঞ্চে চলে আসুন। আপনারা, আমরা আছি এখানে সবাই। আপনাদের যদি আমরা আপনাদের পাশে পাই, হয়তো বা আরও মনোবলটা আরও বেশি বৃদ্ধি পাবে। তো আপনাদের কাছে অনুরোধ, আপনারা চলে আসুন এখানে।
আর এই যে অথরিটি বা যে সমস্ত
অনেক অনেক ধন্যবাদ স্যারকে। স্যার পনেরো হাজার চারশো তিন জনের একটা বোঝা, যেটা চাকরি হারানোর বোঝা, সেটা মাথায় নিয়ে স্যার অনশনে নেমেছে। সেই জন্য স্যারের একটা যে কষ্ট, মুখে মুখের দিকে তাকালেই বোঝা যাচ্ছে যে কষ্ট। আমি আসলাম স্যারকে। স্যারের নাম?
কৌশিক সরকার।
কৌশিক সরকার। কৌশিক স্যারকে মোটামুটি আমি গতকাল রাত্রে যেমন দেখেছিলাম, আজকে একদম আজকে রাত্রে মানে চব্বিশ ঘন্টার ব্যবধানে পুরো ডিফারেন্ট টাইপের দেখছি, মানে স্যার অনেকটাই কিন্তু দুর্বল হয়ে গেছেন এবং সেটা স্যারের চোখ মুখ দেখলেই আমরা স্পষ্ট বুঝতে পারছি। স্যার মোটামুটি কি মনে হচ্ছে, শারীরিক কন্ডিশন কেমন?
আসলে সত্যি কথা বলতে শারীরিক কন্ডিশনের থেকে মানসিক কন্ডিশন সব থেকে বেশি দুর্বল। চারিদিকে যখন তাকাচ্ছি যে আমাদের সহযোদ্ধাদের যা সংখ্যা দেখতে পাচ্ছি, এতে শরীর যত তাড়াতাড়ি দুর্বল হচ্ছে তার থেকে অনেক বেশি তাড়াতাড়ি আমাদের মনটা দুর্বল হয়ে পড়ছে। তো মানসিক দুর্বলতাটা অনেক বেশি কার্যকর হচ্ছে শারীরিক দুর্বলতার থেকে। সবাই উদ্দেশ্যে একটা কথাই বলবো, আমাদের মনের জোর বাড়ানোর জন্য আপনাদেরকে আসতে হবে এবং আপনারা আসুন, নিজেদের জন্য আসুন, সবার জন্য আসুন। আমরা সবাই নিজেদের জন্য লড়ছি এবং সবার সমস্ত যোগ্যদের জন্য লড়ছি এবং এই লড়াই আমাদের শেষ লড়াই মেনেই চলতে হবে, কারণ আমরা একদম শেষ পর্যায়ে চলে এসেছি আমাদের লড়াইয়ের। এই অবস্থায় রাস্তায় আমাদের ছাড়া যাবে না। আমাদের যেভাবে বিভিন্নভাবে আমাদেরকে বিপদে ফেলার চেষ্টা করা হচ্ছে, সেই বিপদে আমাদের পা দিলে হবে না। আমাদেরকে রাস্তায় নামতে হবে, থাকতে হবে এবং সবাইকে একসাথে থাকতে হবে। শিক্ষামন্ত্রীকে প্রমাণ করতে হবে শিক্ষামন্ত্রীর কথায় যে আমরা তিনি ভুল, তিনি যে চেয়েছেন, যে তিনি বলতে চেয়েছেন যে শুধুমাত্র কিছু সংখ্যক লোকই চেয়েছে যে পরীক্ষা দিতে দেবে না আর বাকি সবাই পরীক্ষা দিতে চাচ্ছে, এটা ভুল প্রমাণিত করুন, যাতে উনি বুঝতে পারেন যে না, আমরা এখনও একই এক আমরা আমাদের মনোবল ধরে রেখেছি এবং আমরা কোনোভাবেই পরীক্ষা দেব না, আমাদের যোগ্যতা তাকে ফিরিয়ে দিতে হবে, তার উপরে এই চাপটা দিতে হবে, তার জন্য আপনাদেরকে আসতে হবে। এটাই হচ্ছে একটাই কথা এখন।
স্যার, আপনার মোটামুটি সহযোদ্ধাদের তো আপনি অবশ্যই আহ্বান করলেন, তো এই যে আপনার অনশন থেকে আপনার এই যে মানে আশা, আপনি কতটা আশাবাদী যে আপনি এই যুদ্ধে জয়ী হবেন?
দেখুন, একটা কোনো কিছু যদি আমরা মন থেকে করি বা মন থেকে চাই, হয়তো সবসময় পাওয়া যায় না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে পাওয়া যায়। তো আমরা মরার আগে মরতে চাই না, আমরা তো মরেই গেছি।
হুম,
যদি আমাদের চাকরি না থাকে, ডিসেম্বর পর্যন্ত যে ব্রিদিং স্পেস, যেটা আমাদের চেয়ারম্যান গতকালকেই মানে উল্লেখ করেছেন, সেই ডিসেম্বর পর্যন্ত ব্রিদিং স্পেস নিয়ে আমাদের কিচ্ছু হবে না। তারপরে যদি আমরা মরেই যাই, তাহলে তার আগে আগেই মরে যাওয়া ভালো। তো শেষ লড়াইটা করে যেতে হবে শেষ রক্তবিন্দু পর্যন্ত। তাই আমরা ময়দান ছাড়ছি না যতদিন না পর্যন্ত আমরা ন্যায় বিচার পাবো।
এক
তাতে যদি মরে যাই তো মরে যাব।
একদম একদম কুর্নিশ জানাই আপনার, আপনি সত্যি একজন মানে প্রকৃত যোদ্ধা, যিনি আমার হয়ে লড়ছেন এবং বাকি পনেরো হাজার চারশো তিন জনের হয়ে লড়ছেন। আমি জানি যে আপনি যেভাবে লড়ছেন তাতে আমরা অবশ্যই জয়ী হব। এবার আমাদের মধ্যে একমাত্র উপস্থিত আছেন আমাদের ম্যাডাম, মানে মিতা ম্যাডাম, আমাদের সব সময়কার সঙ্গী, মানে বিভিন্ন জায়গাতেও ম্যাডামকে দেখা যায়, উনি সক্রিয়ভাবে পার্টিসিপেট করেন এবং মানে ম্যাডামের দিকে তাকানোই যাচ্ছে না এমন একটা অবস্থা যে উনি এতটাই মানে উনি হঠাৎ করেই পুরো ডিসিশন নিয়েছিলেন যে আমাদের এই অনশন মঞ্চে উনি পার্টিসিপেট করবেন। ওনার মনের জোর এবং ওনার ইচ্ছে শক্তি দেখে সত্যি অবাক হয়ে যেতে হয় যে উনি নজন স্যারের সঙ্গে উনি ডিসিশন নিয়েছেন এরকম একটা কঠিন সংগ্রামের পথে যাওয়ার জন্যে। তো ম্যাডামের কাছে জেনে নেবো যে আপনার শারীরিক কন্ডিশন কেমন।
শরীর এখনো পর্যন্ত ঠিকই আছে, শারীরিক কোনো অসুবিধা এখনো পর্যন্ত ফেস করছি না।
আচ্ছা,
তবে চারিদিকে তাকালে মনটা বেশি ভারাক্রান্ত হয়ে যাচ্ছে যে আমাদের পাশে তেমন কাউকে বেশি আমরা পাচ্ছি না। তো সেই জন্যে আপনাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে মন যদি দুর্বল হয়ে যায় তাহলে কিন্তু শরীর আরও তাড়াতাড়ি ভেঙে পড়বে।
একদম
তাই এই মুহূর্তে দাঁড়িয়ে একমাত্র আমাদের মনোবল বাড়াতে পারেন আপনারাই, আপনারাই কিন্তু আমাদের শক্তি।
তো সেখান থেকে দাঁড়িয়ে আপনারা প্রত্যেকে আসুন, অন্তত আমাদের পাশে থাকুন। এই আমরা রাষ্ট্র শক্তির বিরুদ্ধে লড়াই করছি, মনে রাখতে হবে যে আমাদের লড়াইটা কিন্তু অসম লড়াই। আমরা রাষ্ট্র শক্তির বিরুদ্ধে লড়ছি, সেই লড়াইটা খুব একটা সহজ হবে না। তো সেখানে এই পনেরো হাজার চারশো তিন জনের হয়ে আমরা দশজন আজকে যে লড়াইটা শুরু করেছি, সেখানে আপনারা প্রত্যেকে আসুন, এসে অন্তত আমাদের পাশে দাঁড়ান। আপনাদেরকে দেখলে আমাদের শক্তিটা আরও বাড়বে, আমরা আরও বেশি শক্তিশালী হতে পারবো। আপনারা প্রত্যেকে আসুন।
ম্যাডাম হয়তো বললেন যে লড়াইটা শুরু করেছি দশ জনে, কিন্তু সেই দশ জনের হাত যেন পনেরো হাজার চারশো তিন জন না ছাড়ে। মানে এই যে জায়গাটা, এই জায়গাটা যদি আমরা বুঝতে পারি তাহলে হয়তো আমাদের আন্দোলনটা আরও দীর্ঘ হবে এবং সেই সঙ্গে জেতার পথটাও হয়তো আরও প্রশস্ত হবে, প্রশস্ত হবে।
একদম আরো প্রশস্ত হবে, আমরা নিশ্চয়ই জিতবো।
অনেক অনেক
এখনো বিশ্বাস রাখি যে আমরা জিতবই।
একদম আপনার যে বিশ্বাস, সেই বিশ্বাস হয়তো পনেরো হাজার চারশো তিনজন শিক্ষকও এই একই বিশ্বাস নিয়ে চলছে। সুতরাং আমিও চাইবো যে আপনার এই বিশ্বাস অটুট থাক। এবার আমি চলে আসবো স্যারের কাছে। স্যার, আপনার নাম?
অনির্বাণ সাহা।
হ্যাঁ, আচ্ছা স্যার, বলছি যে আপনার শারীরিক কন্ডিশন এখন কেমন?
অনির্বাণ সাহা। শারীরিক কন্ডিশন কোমরে ব্যথা হচ্ছে, আর একটু বমি বমি পাচ্ছে আমার।
আচ্ছা, বমি বমি পাচ্ছে। আচ্ছা,
এমনি বাকিটা কি বলবো, শুয়ে আছি, মাঝে সাঝে একটু একটু জলও খাচ্ছি, ঠিক আছে।
শরীর মোটামুটি তো মানে অনেকটাই দুর্বল। মানে কালকে আমি আপনাকে, গতকাল আপনাকে যেরকম দেখেছিলাম উনিশ ঘন্টা আপনি টানা, মানে এভাবে উনিশ ঘন্টা আপনি পার্টিসিপেট করছেন অনশনে, এটা সত্যি অভাবনীয় একটা ব্যাপার।
দুর্বল তো অবশ্যই, ধরুন
তো আপনাকে আরও হয়তো অনেকটা টাইম আপনি করবেন, কিন্তু বিষয়টা হচ্ছে যে আপনি আপনার সহযোদ্ধাদের কি বলবেন যারা হয়তো আসতে চাইছে বা আসবে আগামীতে?
অবশ্যই সবাই আসুন, আপনারা আপনাদের যে হাত, সে হাতটা পেলে তো আমরা অনেকটাই আরও শক্তি পাবো। হ্যাঁ, আমি চাই সবাই আসুন, আপনারা পাশে থাকুন, সেক্ষেত্রে আমাদের মনোবল আরও বাড়বে, আমরা হয়তো আরও বেশি লড়তে পারবো। আমি তো একার জন্য লড়ছি না, আমি অবশ্যই লড়ছি, নিজের জন্য লড়ছি, কিন্তু আমরা সবার জন্যই লড়ছি। যদি হয় আমরা, আমার একার হবে না, সবার হবে। তো সবাই আসুক, তাহলে হয়তো আমাদের ভালো লাগাটা বেশি থাকবে, আর তাতে আমরা হয়তো লড়তে বেশি পারবো।
আপনি যে পদক্ষেপ নিয়েছেন সেই পদক্ষেপ কিন্তু অনায়াসে কেউ নিতে পারে না, এত সহজে কেউ নিতে পারে না। তো সেই জন্য যাই হোক, আপনি যে পনেরো হাজার চারশো তিন জনের হয়ে লড়াই করছেন এর জন্য অনেকটা ধন্যবাদ। এবার আমাদের একদম অনশনের শেষ জন, মানে দশমতম জন, আমি চলে আসবো স্যারের কাছে। এবং স্যারের নাম বলুন।
আমার নাম অচিন্ত্য দাস।
এই দুর্নীতির বিরুদ্ধে এবং মানে আপনার প্রতি বঞ্চনার বিরুদ্ধে এবং এই পনেরো হাজার চারশো তিন জনের প্রতি যে বঞ্চনা, তার বিরুদ্ধে আপনি পথে নেমেছেন, অনশনে নেমেছেন। এরকম একটা কঠিন পরিস্থিতির মধ্যে আপনি নিজেকে নিয়ে গেছেন এবং কঠিন সংগ্রামের মধ্যে দিয়ে আপনি পুরো এই শিক্ষক সমাজকে আপনি একটা নতুন পথ দেখানোর দিকে নিয়ে যাচ্ছেন। তো এই ব্যাপারে আপনি বলুন যে পিটিশনারদের প্রতি আপনার কি বার্তা আছে?
হ্যাঁ, সত্যি বলতে কি মানে এইভাবে তো অভ্যস্ত নয়, কারণ আমরা সুস্থ জীবনে চলার মানে পক্ষপাতিত্ব অবলম্বন করি, কিন্তু যেখানে আমার জীবিকাটা চলে গেছে সেখানে জীবিকার জীবন তো সমার্থক ব্যাপার। সে জীবিকা বাঁচানোর জন্য আজকে জীবনটাকেও রাস্তায় নামিয়ে এনেছি এবং সেই পথই অবলম্বন করেছি। খুব বেশি কথা বলতে পারবো না, শরীর আস্তে আস্তে অসুস্থ হচ্ছে। এখন একটা কথা বলবো, আমাদের যারা পিটিশনার আছেন বা যারা যে সকল মানে শিক্ষক মহাশয়রা, চাকরিহারা শিক্ষক মহাশয়রা আছেন, তাদেরকে একটা কথা বলবো। দেখুন, নিজেকে চালাক না ভেবে একটু যদি আমরা বোকা ভাবি তাহলে হয়তো আমরা আমাদের কাজটাকে সফল করতে পারি। কেন বলি, আমরা প্রত্যেকে ভাবছি কিছুজন করছে তাদের ফল আমি লাভ করব। এই যে চালাকি ভাবটা, এটা আপনারা একটু সরান। আমি বারবার করবো আপনারা একটু একটু সরান। আমরা প্রত্যেকে আসি, দশে মিলে করি কাজ, হারি জিতে নাই লাজ। আমরা প্রত্যেকে যদি একত্রিত হয়ে এই কাজটাকে করি, আপনারা যদি পাশে আসেন, সেক্ষেত্রে আমরা অবশ্যই জিতব। কিন্তু আমরা যদি শুধুমাত্র ফেসবুক বা হোয়াটসঅ্যাপে আন্দোলন করি, এই বা গোষ্ঠী বাজি করি আর কি, তো এইভাবে তো আর হতে পারে না, এইভাবে আমরা কিন্তু সফল হব না। তা আপনারা প্রত্যেকে আসুন, আমাদের পাশে থাকুন, অনশন মঞ্চেও আসুন। এবং আর একটা কথা বলবো, আপনারা যারা পরে পরীক্ষার জন্য পড়াশোনা করছেন, একটা কথা মনে রাখবেন যে সবসময় চেষ্টা করলেই তো ফল হয় না, চেষ্টার সঙ্গে ভাগ্যটা থাকে, আর এই ভাগ্যটা কিন্তু সবসময় সাথ দেয় না। আমি বলছি না পনেরো হাজার চারশো তিন জনের মধ্যে কেউ পরীক্ষা দিলে পাবেন না, পাবেন, খুব নগণ্য, এটাকেও মাথায় রাখবেন, খুবই নগণ্য যদি পাওয়া যায়। কিন্তু আপনি যদি চাকরিটা না পান, তারপর আপনি আন্দোলনে ডাকলে কাউকে পাবেন? তাহলে আমাদের মরার আগে একবার লড়াইটা করেই নি না, শেষ লড়াই আমরা লড়ি না, দেখা যাক না কি হয়। আমি প্রত্যেককে বলবো আপনারা আসুন, আমরা শেষ লড়াই লড়ি, তারপরে ভাবা যাবে যে কি হবে।
একদম একদম স্যার। স্যার একটা দারুণ কথা বললো পরীক্ষার ব্যাপারে, যে আমরা মৃত্যু যন্ত্রণা এবং মৃত্যু কামড় দুটোকে কিন্তু সমানুপাতে রাখতে পারি। মানে মৃত্যু কামড় যতটা কঠিন হয় তার যন্ত্রণাও কিন্তু ঠিক ততটাই মানে মজবুত হয়, এটা বলা যেতেই পারে। তো আমরা এমন একটা জায়গাতে চলে এসেছি যেখান থেকে আমাদের কামড়টা দেওয়া দরকার এবং আমরা সেটা দিতে চলেছি। তো পরীক্ষা নিয়ে আপাতত আপনারা একটু যদি কম ভাবেন এবং যেভাবেই যেভাবে আমরা চললে আমাদের আন্দোলনটাকে সফল করা যাবে, আপনারা সেই পদ্ধতিতে আসুন, তাহলে মনে হয় খুব ভালো হবে। এবার আপনাদেরকে আজকে আমাদের বিকাশ ভবনে যাওয়া হয়েছিল, এই সরি আমাদের বিধানসভায় যাওয়া হয়েছিল এবং সেই বিধানসভাতে কি কি ঘটনা ঘটেছে এবং কারা কি বলেছে বা আমাদের নেক্সট মুভ কি হতে পারে, এইসব ব্যাপারগুলো নিয়ে অবশ্যই মেহবুব আলোচনা করবে আপনাদের সঙ্গে। আপনি একটু মেহবুবের সঙ্গে, আপনারা একটু মেহবুবের সঙ্গে থাকুন।
প্রথমত আমরা যে অনশন আন্দোলন, অর্থাৎ একেবারে জীবনকে বাজি রাখার যে আন্দোলন, সে আন্দোলনে অংশগ্রহণ করেছি। কিন্তু টোটাল আন্দোলনের যাদের, যারা এই আন্দোলনের যাদের স্বার্থ, সংখ্যাটা প্রায় পনেরো হাজার চারশো তিন, সংখ্যাটা অনেক। পার ডে হাজার জন যদি কম্প্রোমাইজ করতে না পারি, তাহলে পরে এই আন্দোলনের কোনো লাভ থাকবে না। বারবার ডে ওয়ান থেকে আমরা বারবার সাবধান করছি, অন্তত ভবিষ্যৎটাকে দেখার চেষ্টা করুন আপনারা। অতীতে দাঁড়িয়ে যারা ভবিষ্যৎকে দেখতে পায় না আর সেই ভবিষ্যতের প্রস্তুতি যারা করে না, তারা সত্যি ভবিষ্যতে গিয়ে তারা বড় বড় সংকটের সম্মুখীন হয়। হয়তো অনেকেই ভবিষ্যৎটা ভেবেছেন, পড়তে বসছেন, কিন্তু সেটা যে যথাযথ নয়, সেটা যে সমাধান নয়, সেটা একত্রিশে ডিসেম্বরের পর হয়তো বুঝতে পারবেন। তাই তার আগে যদি আমরা আমাদের উত্তরণ ঘটাতে পারি, যদি আমরা সমস্যার সমাধান করে আবার স্কুলে ফিরে যেতে পারি, সেই জন্যই এত বড় রিস্ক যারা নিয়েছেন, দয়া করে আপনাদের বলছি, রিকোয়েস্ট করছি, মানে মনে হচ্ছে যেন সত্যি আমরা বারবার রিকোয়েস্ট করছি কিছুজন, মনে হচ্ছে যেন আমাদের খুব বড় স্বার্থ আছে এখানে, আমরাও আপনাদের মতো পড়তে পারতাম, আমরাও ছেড়ে দিতে পারতাম, কিছু মানুষ এভাবে মরার জন্য অনশনে বসে যেত না। তাই দয়া করে আপনাদেরকে শেষবারের মতো রিকোয়েস্ট করছি, আপনারা আসুন। আপনারা জানেন যে আজকে আমাদের পক্ষ থেকে আমাদের পক্ষ থেকে আজকে বিধানসভায় যাওয়া হয়েছিল। C M, leader of opposition, speaker এবং মাননীয় নওশাদ সিদ্দিকী, সব পক্ষকে নিয়ে ইয়ে করা হয়েছিল। সেই পক্ষকে নিয়ে আমরা সব পক্ষকে চিঠি দিতে গিয়েছিলাম। আজকে বিধানসভার মধ্যে লিডার অফ অপোজিশন এবং সিএম দুজন ছিলেন না, দুজন ছিলেন। স্পিকারের হাতে আমরা আমাদের দাবিপত্র তুলে দিয়েছি, তার সঙ্গে কথাও হয়েছে। তিনি বলেছেন যে আমি কোনো একটা বক্তব্যকে তো তুলতে পারি না, কোনো একটা বক্তব্য তুললে বা উঠলে আমি তার উপর আলোচনা করতে পারি। তো তিনি দাবিপত্র গ্রহণ করেছেন তার মতো করে। আমরা নওশাদ সিদ্দিকী মহাশয়ের সাথে কথা হয়েছে, উনি দাবিপত্র অ্যাকসেপ্ট করেছেন এবং উনি কথা দিয়েছেন, সেই জন্য তাকে ধন্যবাদ যে তারা বলেছেন যে বিধানসভায় আমাদের জন্য কথাটা তুলবেন। আমরা সমাজের সমস্ত স্তরের গণতান্ত্রিক মানুষ, প্রগতিশীল মানুষ, সকলকেই, সমস্ত গণতান্ত্রিক এবং প্রগতিশীল মানুষকে দলমত নির্বিশেষে আমাদের এই সমস্যা, এই অন্যায়ের, এই অবিচারের বিরুদ্ধে আপনাদেরকে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ করছি এবং এই মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
সবচেয়ে বেশি অনুরোধ করছি যে আমাদের সহযোদ্ধাদের, যাদের জন্য, যাদের এই আন্দোলন, যাদের স্বার্থে এই আন্দোলন, তাদেরকে আসার জন্য। যদি না আসেন, যদি অংশগ্রহণ না করেন, বা আমরা যদি একটা ব্যাপক অংশ নিয়ে এই আন্দোলনটা চালাতে না পারি, তাহলে হয়তো সারা জীবনের জন্য পস্তাতে হতে পারে। এটুকুই বলবো। আপনারা ভালো থাকবেন এবং অবশ্যই কাল থেকে ধারাবাহিকভাবে মঞ্চে আসবেন।